সত্যিকার অর্থে যে মানুষটা আপনাকে ভালোবাসবে, যে মানুষটা আপনাকে ভালোবেসে যাবে, সে মানুষটা হাজারো মানুষের ভিড়ে কখনোই হারিয়ে যাবে না। ভালোবাসার মানুষটি আপনার কাছ থেকে যত দূরেই অবস্থান করুক না কেন, আপনার শূন্যতা আরও গভীরতা পায়। যারা সত্যিকারেই ভালোবাসে মন থেকে, তারাই কেবল এটা উপলব্ধি করতে পারে। স্বার্থের কারণে যারা ভালোবাসা দেখায় তাদের পক্ষে এটা বোঝা সম্ভব নয়। শুধু আমি বলছি তা না, অনেকেই বলবে। নিজের সব ভালো কথা, ভালো কাজ সবার সাথে শেয়ার করতে নেই। আপনার যে কোনো ভালো কাজ, যে কোনো ভালো সাকসেস, যে কোনো ভালো বিষয় সব সময় সবখানে সবার সাথে শেয়ার করতে নেই, কারণ সবাই আপনার ভালো দেখে খুশি হবে না। অনেকে অত্যন্ত বেজার হবে, তাই হিংসা করবে। অনেকে মনে মনে অনেক কষ্ট পায়, ফলে হিংসার আগুনে জ্বলে পুড়ে যায়। মানুষ নিজের ভুল দেখতে পায় না, কিন্তু অন্যের ভুল ঠিকই দেখে, ঠিকই ধরতে পারে। মানুষ তার নিজের সুখের জন্যে ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুও বদলায়, তবু তার জীবনের সমস্যার সমাধান হয় না, জীবনে তার সুখ আসে না, কারণ সে নিজেকে বদলায় না।
আমরা কজন লোক বলতে পারি গর্বের সাথে, আমি মুখোশ পরা ভদ্র না, ভিতরেও যা বাহিরেও তা। যদিও ব্যাপারটা মানুষের কথা, কাজে, ব্যবহারে তা প্রকাশ পায়, বলে বোঝাতে হয় না। কোন মানুষটার মধ্যে কেমন মানুষ লুকিয়ে আছে তা কেবল সময়ই বলে দেয়।
শুনলে অবাক হবেন না, নারী আজ নারীকেই ভয় পায়। নারী আজ বহুরূপী। সংসার জীবনে এক নারী কাঁদে অন্য এক নারীর কারণে। অবশ্য হতে পারে সে নারী শাশুড়ি, ননদ অথবা স্বামীর কোনো পরকীয়া।
আপনাকে নিয়ে অন্যের কল্পনা শক্তি ছোট হতে পারে, কিন্তু আপনি নিজেকে নিয়ে কখনোই ছোট স্বপ্ন দেখবেন না।
অন্যের কল্পনা শক্তি ছোট হতেই পারে। মানুষের কাছে অর্থাৎ সংসার জীবনের লোকজনের কাছে নিজের মূল্য যদি পেতে চান, তবে অবশ্যই নিজেকে বদলে নিতে হবে। ভুলে যেতে হবে স্বার্থপর কিছু মানুষকে, মুছে ফেলতে হবে অতীতের কিছু বিষয়কে। নিজের জন্য নিজেকে চেষ্টা করতে হবে, নিজের সাথে থাকতে হবে, নিজের মতো চলতে হবে, নিজেকে অনেক বেশি সময় দিতে হবে, এভাবেই নিজেকে ভালোবাসতে হবে। এখন আপনাকেই বলছি, নিজের পরিবর্তনের জন্য নিজেকে কতটুকু বদলে ফেলতে পেরেছেন?
একজন নারী একজন অর্থশূন্য পুরুষের হাতটি শক্ত করে যেমন ধরে রাখতে পারে, ঠিক তেমনই তার শখের পুরুষের কাছ থেকে অবহেলা, অযত্ন, অসম্মান পেলে সেই হাতটা সে ছেড়েও দিতে পারে। মনে রাখবেন, বিশ্বাস এবং প্রকৃত ভালোবাসা খুবই মূল্যবান, যা সবাই পায় না।
নিজে সৎ থাকুন, দিন শেষে দেখবেন নিজে সৎ থাকার আনন্দটাই আলাদা। আপনি যদি সৎ চরিত্রের হতে না পারেন, যদি আপনি বিনয়ী হতে না পারেন, যদি আপনি সৎ কর্মের সাথে থাকতে না পারেন, মোট কথা আপনি যদি সৎ না হতে পারেন, তবে একটা কথা মনে রাখবেন, অসৎ মানুষের জীবনের শেষ দিনগুলো কখনোই সুন্দর যায় না।